আজকে আমরা প্রকৃত ভগ্নাংশের বিয়োগ দেখব। আগের ভিডিওতে আমরা প্রকৃত ভগ্নাংশের যোগ দেখেছি। প্রকৃত ভগ্নাংশের বিয়োগ, আমরা এই প্রকৃত ভগ্নাংশের বিয়োগ কীভাবে করব? একইভাবে দেখো, আমাদের প্রকৃত ভগ্নাংশের নিচে আমাদের যে সংখ্যাগুলো লিখেছি, নিচের প্রত্যেকটার হর কিন্তু আমাদের কী আছে, সমান আছে। তাহলে এখানে হর যদি সমান থাকে তাহলে বিয়োগের ক্ষেত্রে আমরা একইভাবে কাজ করব। যে সংখ্যাগুলো আছে ভগ্নাংশের সেই সংখ্যাগুলো আমরা লিখে দিলাম নিচেরটা, যেহেতু সমান আছে সমান লিখলাম, উপরের সংখ্যাগুলোর সঙ্গে উপরে বিয়োগ করব। তাহলে উপরে আছে 3, 3 আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম, 2 আছে, 2 লিখলাম। তাহলে 3-এর সঙ্গে 2 বিয়োগ করলে আমাদের আসে 1 হয় বাই 7। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। একইভাবে 4-এর সাথে 5 আছে, মাইনাস 3/5 আছে। তাহলে এই প্রকৃত ভগ্নাংশ আমরা বিয়োগ কী করে করবো? একইভাবে দেখো এখানেও 5 আছে, এখানেও 5 আছে, তাহলে আমরা দাগ দিলাম, দাগ দিয়ে এই যে দুটো 5 আছে, দুটো 5-এর মধ্যে আমি একটি 5 লিখে দিলাম। তার মানে এটা কী হচ্ছে, এটা আমাদের লসাগু হচ্ছে, ঠিক আছে। আমরা যখন প্রকৃত ভগ্নাংশের যেগুলো আমাদের কি প্রত্যেকের হরের মান আলাদা থাকবে তখন আমরা দেখবো কীভাবে যোগ করতে হয়। যেহেতু এখানে আমাদের ইকুয়াল আছে, সমান আছে, সেই জন্য আমরা জাস্ট 5কে একবার লিখলাম। এবার উপরের সঙ্গে উপরে কী করবো আমরা বিয়োগ করে দেবো। তাহলে 4 আছে, মাইনাস আছে, মাইনাস দিলাম, 3 আছে, 3। তাহলে 4 থেকে 3 বাদ দিলে কত হয় আমাদের 1 হয়ে যায়। তাহলে হবে কত 1/5। তাহলে এটা আমাদের অ্যান্সার। একইভাবে এখানে দেখো আমাদের যে 2-এর 9 আছে, মাইনাস 1-এর 9 আছে, তাহলে এখানে একইভাবে আমাদের লসাগু কত হচ্ছে বা 2, এখানে 9 আছে, এখানে 9 আছে, যেহেতু একই আছে তাহলে আমরা একবার লিখে দিলাম। এবার উপরের সঙ্গে উপরে বিয়োগ করব, কত হবে আমাদের 2 মাইনাস 1, তাহলে 2-এর সঙ্গে 1 বিয়োগ করবো আমরা, 2-এর সঙ্গে 1 বিয়োগ করলে আমাদের আসছে 1/9। এখানে দেখো আমরা তিনটে সংখ্যা নিয়েছি, তিনটে ভগ্নাংশ, তিনটে প্রকৃত ভগ্নাংশ আমরা বিয়োগ করব। তাহলে এখানে কত হচ্ছে আমাদের, যেহেতু এখানে 8 আছে, 8 আছে, 8 আছে, তাহলে প্রত্যেকের নিচে সমান আছে। তাহলে আমরা কী করবো, এখানে প্রত্যেকের নিচে যে সমান আছে আমরা লসাগু লিখলাম 8, একই থাকলে আমরা একই লিখলাম। এবার উপরের সংখ্যাগুলোর সঙ্গে উপরের সংখ্যা বিয়োগ করবো। তাহলে উপরে আছে 5, এখানে লিখলাম 5, মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম, 4 আছে, 4 লিখলাম, মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিলাম, 3 আছে, 3 লিখলাম। এবার এইগুলোর সঙ্গে যোগ বিয়োগ করবো। তাহলে আমরা জানি একই চিহ্নের সঙ্গে আমরা যোগ হয়, আলাদা চিহ্নের বিয়োগ হয়। এখানে -4 আছে আর -3 আছে, তাহলে প্রথমে এই দুটোকে আগে যোগ করে নেবো। তাহলে 5 থাকলো, তাহলে -4 আর -3 যোগ করলে হয় -7/8 হলো। এবার এই দুটোকে বিয়োগ করবো, তাহলে 5 থেকে 7 বিয়োগ করলে কত হয় আমাদের -2/8। এটা যদি আমরা ভাগ করি, ভাগ করলে কত আসবে আমাদের 1/4। এবার এই সংখ্যাটাকে আমরা বিয়োগ করবো, তাহলে 1-এর 9 আছে, 2-এর 3 9 আছে, মাইনাস 7-এর 9 আছে। তাহলে একইভাবে এখানে আমাদের কি আছে, প্রত্যেকটার নিচে আমাদের কি আছে সমান আছে। তাহলে প্রত্যেকটার নিচে যদি সমান থাকে তাহলে একইভাবে আমরা কি লিখবো, নিচে একই সংখ্যা আছে, একই সংখ্যাটা লিখে দিলাম আমরা 9। এবার উপরগুলোর সঙ্গে যোগ বিয়োগ করবো। তাহলে উপরে কত আছে 1 আছে, এখানে লিখলাম 1, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস লিখলাম, 2 আছে 2 লিখলাম, মাইনাস আছে মাইনাস লিখলাম, 7 আছে 7 লিখলাম। এবার এগুলো যোগ বিয়োগ করবো, তাহলে আমরা জানি একই চিহ্নের আবার যোগ হয়, তাহলে এখানে মাইনাস 2 আছে মাইনাস 7 আছে, তাহলে যোগ করলে কত হবে, 1 থাকলো এখানে, মাইনাস 2-এর সঙ্গে মাইনাস 7 যোগ করলে হবে মাইনাস 9 বাই নিচে 9 আছে। এবার এই 1-এর সঙ্গে 9কে বিয়োগ করবো, বিয়োগ করলে কত আসছে আমাদের মাইনাস 8 বাই 9, তাহলে এটা আমাদের অ্যান্সার। ওকে।